হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আমি কোথায় এসেছি। আমরা এখন আছি হাওড়া প্ল্যাটফর্মে, ট্রেনের জন্য অপেক্ষা করছি, কারণ আমাদের ট্রেন দুটো ট্রেন আছে দুটোতে, তাই আমরা এখন বসে আছি। একটু তাড়াতাড়ি চলে এসেছি, এই জন্য বসে আছি। তো দেখো বলতে বলতে আমরা কিন্তু ট্রেনে উঠে গেছি। অনেক সময় আগেই ট্রেনে উঠেছি, ছবিটা তোলা হয়নি, অনেক সময় পর আমি ছবি করলাম। তো দেখো আমরা যাচ্ছি বিহার ঝাড়খণ্ড দেওঘর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে, ওখানেই যাচ্ছি। সেখানে তো যাওয়ার জন্য কি করতে হয় তোমরা জানো নিশ্চয়ই, অনেকেই জানো, তাও বলছি যারা জানো না তাদের জন্য। তো আমরা ট্রেনে উঠেছিলাম জনশতাব্দী এক্সপ্রেসে। হাওড়া থেকে এই ট্রেনটা পাটনা অবধি যাবে, আর আমরা নেমে যাব জসিডিতে। তো দেখো আমরা কিন্তু অনেক দূর চলে এসেছি, প্রায় আসানসোলের কাছে এসে আমি ছবিটা তুলেছি। প্রথমে আমি ধারে বসেছিলাম, তারপরে আমি একটু দূরে এসেই বসলাম। তো যাই হোক, আমাদের ট্রেনটাতে সবাই কিন্তু ঠাকুরবাড়ির লোকজনই যাচ্ছিল, সবাই জসিডিতে নেমে গেছিলো। তো দেখো ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে আসানসোল থেকে। ট্রেনটা কিন্তু খুব ফাস্ট যাচ্ছিল, একটুও লেট করেনি। শুনেছিলাম ট্রেন এখন খুব লেট করে, সেই জন্য আমরা আমাদের বাড়ি তো তমলুকে, সে হাওড়া যেতে অনেকটা সময় লাগে। তমলুক থেকে আমরা মেছাদা যাই, মেছাদা থেকে হাওড়া যাই, তাই একটু তাড়াতাড়ি বাইরে বাড়ি থেকে বেরিয়েছিলাম যাতে ট্রেন মিস না হয় সেই কারণে। তাই জন্য গিয়ে হাওড়া স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম। তো দেখো বসে থাকতে থাকতে বোর হচ্ছিলাম, তাই একটু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব বলে কিছু ছবি তুলে নিলাম। তো এইখানে দেখো খুব কালো হয়ে মেঘ উঠে গিয়েছিল আর খুব ঝোড়ো হাওয়াও দিচ্ছিল। তো যাই হোক, ট্রেন থেকে এই সিনারিগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই বলো। আর তোমরা কে কে দেওঘর গিয়েছো সেটাও আমাকে বলো। আমি অনেক দিন আগে দেওঘর গিয়েছিলাম, তখন খুবই ছোট ছিলাম, ক্লাস থ্রিতে না টুতে পড়তাম। এই সময় একবার গিয়েছিলাম, সে লোকাল ট্রেনে গিয়েছিলাম, পাল্টে পাল্টে একবার বর্ধমান, তারপরে আসানসোল, তারপরে আসানসোল থেকে আবার ট্রেন ধরে গিয়েছিলাম। এইভাবে পাল্টে পাল্টে গিয়েছিলাম। কিন্তু তারপরেও যে আমি একবার গিয়েছিলাম ক্লাস এইটে যখন পড়া পড়ি তখনও গিয়েছিলাম, তখন তখনও ওই রকমই লোকাল ট্রেনে করে গিয়েছিলাম, পাল্টে পাল্টে ট্রেন। এই প্রথমবার ফার্স্ট টাইম আমরা এই উঠলাম ট্রেনে, এক্সপ্রেস ট্রেনে বলতে পারো। তো যাই হোক, আমরা রুমে পৌঁছে গিয়েছিলাম।
তোমার সন্ধে ছটায়। তো এত বৃষ্টি হচ্ছিল যে ছটা দিয়ে মানে ছটায় ট্রেনটা ছেড়ে মানে ওই জোসিটিতে এসেছে। তারপরে অটো ধরতে, অটো করে আমাদের রুমে পৌঁছাতে অনেকটা সময় লেগেছে, কারণ অনেক বৃষ্টি হয়েছিল। আর এখন যে সিনারিটা দেখছো এটা হচ্ছে দেওঘরের ভেতর। আমরা সকালবেলা উঠে এখানে ভোর তিনটা দিয়ে উঠে পড়তে হয়। তো উঠে স্নান টান করে আমরা প্রার্থনা করতে এসেছিলাম। তো এসে প্রার্থনা করা হয়ে গেছে। প্রার্থনা হয়ে যাওয়ার পর কিছু সিনারি তোমাদের সাথে শেয়ার করব বলে তাই তুলে নিচ্ছিলাম। তো এখানে অনেক কিছুই থাকতো আগে দেখার জন্য, এই যেমন বাঘ, সিংহ এইসব আর কি। তো এখন আর ঝাড়খণ্ড সরকার ওগুলো এখানে রাখতে দেয়নি, ওগুলো নিয়ে চলে গেছে। তাই ছোটোখাটো জিনিসগুলো এখানে এখনও অবধি আছে, যেমন এই পায়রা পাখি, খরগোশ, বিভিন্ন রকম পাখি, একটা ঘোড়া দেখলাম, আরও হয়তো অনেক কিছু আছে। পুরোটা ঘোরা হয়নি, একটু ঘুরেই আমরা চলে এসেছিলাম। তো যাই হোক, ওই বড় খাঁচাটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরো পায়রা। আর এখানে বিভিন্ন রকম ফুল গাছ আছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। যাই হোক, এখানে আসলে কিন্তু যাওয়ার যেন একদম ইচ্ছে হয় না। তো দেখো সবাই কিন্তু এখানে এসেছে। এখানে আসলেই যেহেতু ঠাকুর মন্দিরে আসে, প্রার্থনা করে, সেই জন্য সবাই সাদা পোশাকগুলো, লাল পাড় সাদা শাড়ি এইসবই পরে। কিন্তু আমাদের পরা হয়নি, আমার মা নিয়ে গিয়েছিলো, দিদি নিয়ে গিয়েছিলো, ওরা পরেছে, কিন্তু আমার তো নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য পরা হয়নি। তো যাই হোক, তো দেখো এই খাঁচাটার মধ্যে থাকে পায়রা পাখি, অনেক রকম পায়রা পাখি। দেখো অনেক পায়রা পাখি আছে। এই এই যে ঘোড়া, আর ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, এইসব গাড়িগুলো সব রাখা আছে এখানে দেখাশোনা করার। প্রচুর লোক আছে এখানে। আর এখানে তোমরা আসলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবে, কারণ এখানে সব সময়ের জন্য এখন খাওয়ানো হয়, আনন্দবাজার খাওয়ার। খাবারটা খুবই অল্প হলেও কিন্তু খাওয়ানো তো হয়। আর যে রুমে আমরা থাকি সেই রুমও আমরা আমাদের তমলুকের মন্দির থেকে, আশ্রম থেকে বুক করেছিলাম। সেই বুক করে সেই রুমে আমরা থেকেছিলাম সাতজন। রুমটাও অনেক বড়, তোমাদের একটু একটু করে সবই দেখাবো। তো এই দেখো পাখি, বিভিন্ন রকম পাখি আছে, বিদেশি টিয়া, ম্যাকাও, সব রকম পাখি এখানে, কাকাতুয়া, অনেক পাখি আছে। তো পাখিগুলো, বাচ্চাগুলো দেখতে খুবই পছন্দ করছিল, কারণ পাখিগুলো খুব সুন্দর করে সকালবেলা তো এখন অনেকটাই ভোর বলতে পারো, এই সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা এইরকমই হবে। তো যাই হোক, এখানে পাখি কিচিরমিচির করছিল সকালবেলাটা। আর আমরা এখান থেকে গিয়েছিলাম মানে এই মানে এই যে ঠাকুরের যে সমাধিস্থান ওইখানে গিয়েছিলাম। আর আগে যখন আমরা এসেছিলাম না, এখানে সুন্দর একটা ঝর্ণার নদী ছিল। সেই নদীটা আস্তে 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 শুকিয়ে গেছে, আর নেই, যাওয়া হয়নি, অনেকটা দূরে তো যাওয়া হয়নি। কারণ এখানে না মানুষজন পুজোর সময়টা আসে, এই দুর্গা পুজোর সময়, দুর্গা পূজার সময় খুব ভালো অনুষ্ঠান হয় এখানে, অনেক লোকজন আসে, পুরো মেলার মতো লোকজন থাকে আর প্রচুর দোকানদানি ইত্যাদি থাকে। কিন্তু এই সময়টাতে একটুও লোকজন নেই, কিছুই নেই, খুবই ফাঁকা। এই যে সেই রুম, হল, বিশাল বড় বড় হল, সব বহু লোক এসেছে। আর এই দেখো আমরা আনন্দবাজার খাবার খেতে চলে এসেছি। এইখানে এইরকম সুন্দর করে দেখো কি সুন্দর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আগে কিন্তু এত ভালো ব্যবস্থা ছিল না, আগে এই তিরপলের প্যান্ডেল ছিল, তারপরে সেই তিরপল প্যান্ডেলে মাটিতে বসে আমরা কিন্তু খাওয়া দাওয়া করতাম। আর যেহেতু আমরা পুজোর সময়টা গিয়েছিলাম না, খুব ভিড় ছিল, ঠেলা ঠেলি করে ভিতরে ঢুকে খাওয়া খুবই কষ্টদায়ক ছিল। তারপরে যাই হোক, এখানে আর অতটা অতটা খারাপ অবস্থা নেই, খুব উন্নতি করে দিয়েছে, উন্নত হয়েছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বিকালে একটু রেস্ট নিয়ে দেখো চলে এসেছি কাছাকাছি কিছু পার্কে। অনেক জায়গায় আগেও ঘুরেছি, যেসব জায়গাগুলো ঘোরা হয়নি সেই সব জায়গাগুলো এসেছি। তো এটা হচ্ছে ওখানকার দেওঘরের কাছে নন্দন পাহাড়, সেই পাহাড়ে এসেছি, দারুণ লেগেছে, বাচ্চারা তো খুবই আনন্দ করেছে। মানে পার্কটা এত সুন্দর, পাহাড়ের উপরে যে পার্কটা এত সুন্দর লেগেছে। তারপরে পাহাড়ের উপর থেকে যে আমাদের যে এই শহরটাকে, দেওঘরের যে শহরটাকে দারুণ লেগেছে, মানে কি বলবো, দেখার মতো অসম্ভব সুন্দর। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে গিয়েছো দেওঘর সেটাও আমাকে বলবে। আমরা কিন্তু আগে যখন এসেছিলাম এখানে আমরা তপোবন বেড়াতে গিয়েছিলাম, আরও অনেক অনেক জায়গা গিয়েছিলাম, বৈদ্যনাথ থান, বিভিন্ন মন্দির গিয়েছিলাম। তো এবারে আর ওইগুলোতে যাওয়া হয়নি। তো এখানে তো ঘোরার জায়গা অনেক, সেই জন্য যেগুলো ঘোরা হয়ে গেছে সেগুলো আর না ঘুরে যেগুলো ঘোরা হয়নি সেইগুলো ঘুরলাম। তো আমরা যেমন এখন এসেছি নন্দন পাহাড়, আর কিছু কিছু জায়গা ঘুরেছি, সেখানে কিন্তু ছবি তুলতে দেয়নি, কারণ ছবি তোলা ওখানে বারণ। যেমন রামকৃষ্ণ মিশন, সেখানে ছেলেরা পড়াশোনা করছে, আর ওখানে কিন্তু কোনো ছবি তুলতে দেওয়া হয়নি। আর রামকৃষ্ণ মিশনটা এত সুন্দর, পুরো কলকাতার যে ভিক্টোরিয়ানি ওই রকম খানিকটা ওই রকম দারুণ দেখতে লাগছে। তো যাই হোক, তোমরা এই পার্কটাকে দেখো, এনজয় করো।
বাবা বানর কিনা নি খামু ছড়ালে হয়ে যাবে। মন্দির কোথায় আছে?
মন্দির থাকুক না থাকুক সুন্দর লাগছে, ব্যাপক লাগছে।
কত বড় জায়গা লিয়া আছে, রাস্তাই দেখা যায়নি।
এই তো বাচ্চাদের আনন্দের জন্য। বাবা জানা কাছে বাবা ছবি তুলে দেয়, বাবা ছবি তুলে দেয়, ভিডিও ক্যামেরা করা হয় সেটা।
বাবা কোথা?
বাবা এখন আছে দশ বছরে নেবে বাচ্চা, বাবার আর আশি নেই, আট হয়েছে।
চলো।
হ্যাঁ আসি না, এখন পাহাড়ে গেছে।
না এটা ভালো লাগে।
বাচ্চাদের আনন্দের জন্য নিয়ে আসে। পাহাড়ে উঠে কি হবে? পাহাড় কি বলতো, পাহাড়ে গেলে উঠতে পারবে না বাচ্চা, তার কিছু লাভ হবে না।
আর
তা ভিতরে চলে সেই না পূজা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোয়ারা হয়, ফোয়ারা।
এগুলো রাত্রে খুব ভালো লাগে,
ভূত রাখো, চল চলো।
হ্যাঁ হ্যাঁ, ভূতু, চলো ভূতু।
আর সেদিকে
এই এদিকে আসো, চলো চলো। এইখানে ঝর্ণার জল পড়ে, পাইপ পেটা ঝর্ণার জল পড়ে।
ভূত দেখো, এদিকে আসো। ওই দিদি নৌকার মতো দেখো, ভূত। দিদি এদিকে আসো। ওই করে নৌকার মতো উঠে যাবে। চো চো চো, ওই
এই সেদিকে ওর হাতটা ধরে রাখ। দারুণ লাগছে এইখানটায়, ব্যাপক লাগছে।
বাচ্চাদের খুব আনন্দ দেখা যাবে।
তো এই দেখো এখানে চলে এসেছি রামকৃষ্ণের যে আশ্রমটা, যেখানে ছেলেরা পড়াশোনা করছে এবং পুরো ভিক্টোরিয়ার মতো যে ছবিটা লাগছিল। দেখো এইভাবে আমরা গিয়েছিলাম, আর যে ছবিটা দেখা যাচ্ছে পুরো ভিক্টোরিয়ার মতো। তো যাই হোক, এখানে আর ছবি তুলতে দেওয়া হয়নি, সেই জন্য আমরা আবার চলে এসেছি একটা পার্কে। তো এই পার্কে আসার আগে আমরা আর একটা মন্দিরে গিয়েছিলাম, বালাজি আশ্রম। সেখানে কিন্তু কোনো ছবি তোলা ছবি তুলতে দেওয়া হয়নি, সেই জন্য এই পার্কে এসেই পার্কের ছবিগুলো তোলা হচ্ছে। বর্ষাকালে এসেছি এসেছি তাই মানে যখনই যেখানে যাচ্ছি শুধু বৃষ্টি হচ্ছে, মানে তাও বৃষ্টির মধ্য দিয়েই আমরা ঘুরে নিয়েছি। দারুণ লাগছিল কিন্তু ঘুরতে, ব্যাপক লাগছিল। তো দেখো আমার তো ক্যামেরা ধরার ক্যামেরা ধরার কেউ নেই, সেই জন্য আমি এক দিদিকে বলছিলাম যে তুলে দাও আমার একটু ছবি, সেই জন্য ও ছবিটা তুলছিল। তো এই পার্কে ঘুরে নিলাম কিছু সময়, আর বৃষ্টি হচ্ছিলো যার জন্য বেশি সময় এখানে থাকলাম না। তারপরে আমাদের সন্ধ্যাবেলার আবার প্রার্থনা শুরু হয়ে যাবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি এই পার্ক থেকে চলে গিয়েছিলাম মন্দিরে একদম প্রার্থনা করতে। সেই সব ছবিগুলো তোলা বারণ, তুলতে নেই।
সেইগুলো আর কিছু তোলা হয়নি। তো যাই হোক, আমাদের এই রাতটা কেটে যাওয়ার পর আমরা সকালবেলা বেরিয়ে পড়লাম প্রার্থনা করে একদম আবার সেই জনশতাব্দী এক্সপ্রেস ধরার জন্য, যেখান থেকে আমরা একদম হাওড়া পৌঁছে যাব। তো এই দেখো আমরা জোসিটিতে এসেছি, অটোয় করে এসে জনশতাব্দী এক্সপ্রেসে উঠে গেছি। এই ট্রেনে ওঠার পর আমাদের তো কি নাজেহাল অবস্থা, কারণ আমাদের টিকিট কনফার্ম ছিল না, সেই কারণে। তো পরে আমাদের টিকিট কনফার্ম হলো। টিকিট কনফার্ম হওয়ার পর জানতে পারলাম যে আমাদের ডিস হলো সতেরো, এইসবে আমাদের ছড়িয়ে ছিটিয়ে আমাদের বাড়ির সবাই পড়েছে সিট। তো অনেক কষ্ট করে ট্রেনের আগের দিকেই আমরা দাঁড়িয়েছিলাম, তো বুঝতে তো পারিনি যে যার জন্য আমরা পরে আবার ছুটতে হলো, এসে পুলিশকে দেখাতে হলো। সে আবার আমার বাকিদের, আমার বাড়ির বাকিদের তাদের আবার টিকিটগুলো কনফার্ম করলো। তো কনফার্ম করার পর ওরা এই ছড়িয়ে ছিটিয়ে সব ছিল, যার কারণে আমরা যে যার একা একা বসেছিলাম। তো কিছুটা যাওয়ার পর দুর্গাপুরে অনেকটা ফাঁকা হয়ে গিয়েছিল, কারণ সবাই নেমে, অনেকে নেমে গিয়েছিল। তো নেমে যাওয়ার পর আমরা সবাই আবার এক জায়গায় বসে এই দেখো ট্রেন থেকে আমরা বাড়ি আসছিলাম। তো বাড়ি আসার পথে কিছু মেমোরিয়াল ছবি আমি তোমাদের সাথে শেয়ার করব বলে নিয়ে নিলাম। তো এই হচ্ছে আমার ট্রেনের ভিতরের ছবি। তো আমার ছেলে তো সারা দিন এক ফোঁটাও ঘুমায়নি, হচ্ছে আমার দিদির ছেলে, আর এই হচ্ছে আমার ছেলে। তো এক ফোঁটাও ঘুমায়নি, শুধু ট্রেন ট্রেন দেখছে, এত আনন্দ পাচ্ছিল ট্রেনের মধ্যে। যাওয়ার সময়ও এক বিন্দু ঘুমায়নি, আসার সময়ও ঘুমায়নি। তো যাই হোক, এই দেখো এই হচ্ছে আর একটা দিদির মেয়ে গিয়েছিল। তো সবাই একসঙ্গে আমরা গিয়েছিলাম, বাবা মা দিদি, দিদির ছেলে মেয়ে জামাইবাবু সবাই একসাথে গিয়েছিলো। এই হলো আমার মা। তো যাই হোক, এখানটা ফাঁকা হয়ে গিয়েছিলো বলে সবাই একসঙ্গে এসে বসেছি, বসে খাওয়া দাওয়া করলাম। তো যাই হোক, আমরা বাড়ি চলে যাচ্ছি, খুবই খারাপ লাগছে, মনে একটা আশা রেখে গেছি যে আবার আসবো। তো যাই হোক, আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেন কিন্তু অনেকটাই লেট ছিল, পাক্কা লেট ছিল, এক ঘন্টার মতো দুর্গাপুরে দাঁড়িয়েছিল, এক ঘন্টা দেড় ঘন্টার মতো, দেড় ঘন্টার মতোই দাঁড়িয়েছিল। কিন্তু তারপরে ট্রেনটা সেই দুর্গাপুর থেকে একটা স্টপেজও দেয়নি, পুরো একদম হাওড়াতে পৌঁছে দিয়েছে। তো যাই হোক, ট্রেনটা দেড় ঘন্টা লেট করেছিল বটে, দেড় ঘন্টা লেট করেও কিন্তু আমাদের এক ঘন্টার মধ্যে, এক ঘন্টা ঠিকঠাক টাইমে না পৌঁছালেও আধ ঘন্টা, যে দেড় ঘন্টা লেট করেনি, এক ঘন্টার মধ্যে পৌঁছে দিয়েছে। মানে যেখানে আমাদের একটায় নামার কথা ছিল সেখানে আমরা দুটোয় নেমেছি। তো দুটোয় নেমে যাওয়ার পর আমরা হাওড়া স্টেশনে বসে কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নিয়ে সবাই ফ্রেশ হয়ে জল কিনে খাওয়া দাওয়া করে একদম হাওড়ায় টিকিট কেটে নিয়েছিলাম একদম মেছাদা যাওয়ার জন্য। তো যাই হোক, আমরা মেছাদা গিয়ে বাড়ি চলে যাব। বাড়ি যেতে কিন্তু অনেকটাই রাত হয়ে যাবে। আমার বাড়ি আসতে প্রায় সন্ধে সাতটা বেজে গিয়েছিল। তার মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে, সেগুলো আর তোমাদের সামনে তুলে ধরছি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেও। টাটা।